শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা ঘরবাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে এই জুয়া খেলার পিছনে সব শেষ করে দিয়েছেন তাদের জন্য তাবিজটা। এই তাবিজটা খুব পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজ আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। ঋণগ্রস্ত আছেন সেটা নিয়ে টেনশন করেন না। যদি আমার ভিডিওটা পেয়ে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাকে একটা কল দেবেন। আশা করি এই একটা উসিলার মাধ্যমে কিন্তু এক একজন এক এক রকম টাকা ইনকাম করে। ঘরে বসে থাকবেন, কোনো চেষ্টা করবেন না, কোনো লাভ নেই। টাকা আপনার পকেটে কেউ আইনা দেওয়া যাবে না। আপনি চেষ্টা থাকতে হবে, আপনার সফলতা এমনিতেই আসবে। সেটা যে কোনো পরিশ্রমের মাধ্যমে হোক বা যে কোনো টেকনিক কৌশলের মাধ্যমে হোক। আমি আপনাদেরকে প্রমাণসহ অবশ্যই এটা দেখাবো। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে এটি কত বড় পাওয়ারফুল। এখন বলবো তিন করা, শুরু থেকে তিন করা, আশা করি তাবিজের দিকে আসবে। তিন করা, তিন করা বলছি, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো বেডি, বেডি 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 আসবে, বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন ভিউয়ার্স, সেটাই চলে আসবে, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখুন, অনুরোধ রইল। এখন বলবো গোলাম, গোলাম, এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। এবার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার চ্যানেলে দেখবেন যে বাউন্ন টাকার বাউন্ন টাকাটা আগে হাতে দেখাই, তারপরে ভিডিওটা দেখাই। হয়তো এটাতে আপনাদেরকে বাউন্ন টাকার দেখাই না, আমার চ্যানেলে ঢুকলে আর অন্যান্য ভিডিওতে দেখতে পাবেন। এখন বলবো নয় করা, নয় করা, নয় করা চলে আসলো। যেটা বলবেন সেটাই আসবে, যেটা বলবেন সেটাই আসবে। এখন বলবো টাক্কা, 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 টাক্কা চলে আসলো। যেটা বলবেন ভিউয়ার্স সেটাই আসবে।
এখন বলবো বেডি, বেডি চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলুন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের বোঝানোর স্বার্থে অনেক সংখ্যাবার দেখাইছি। এখন সর্বশেষ একটা কার্ড দেবো, আপনারা মনোযোগ সহকারে আশা করি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। তো সর্বশেষ বলবো তিন করা, তিন করা, তিন করা, তিন করা। এই যে তিন করা বলছে, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবো, সেটাই আসবে। আর দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়, এমনকি জাগ্রত মন্ত্র দেওয়া হয় বা কাজ করা যে কোনো বিনিময় বা যে কোনো মাধ্যমে সুযোগ করে দিই। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি যোগাযোগটা আপনার আশা করি লস হবে না। আপনি এটাকে হয়তো ভালো খারাপ মনে করে আপনি ডিনাই করবেন, হয়তো এই উসিলাটার মাধ্যমে আপনি হয়তো জিরো থেকে হিরো হবেন। আশা করি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে লস হবে না, অনুরোধ থাকবে। আর যারা আমার সাথে দীর্ঘদিন কাজ করে থাকেন তারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে আপনাদের প্রতিভাটা বুঝিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।